হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে আজকে আবার আরজি করের মামলা এবং সিবিআই বলল যে গণধর্ষণ নয়, ধর্ষণ।
দেখুন, প্রশ্নটা সিবিআই যে সাবমিশন দেবে, এটা তো সিবিআই ট্রায়াল কোর্টেও দিয়েছে, এখানেও দেবে, ভবিষ্যতে সুপ্রিম কোর্টে গেলেও সেই সাবমিশন দেবে। সিবিআইয়ের সাবমিশনটা এখানে ইম্পর্টেন্ট বলে আমি মনে করি না, কারণ এখানে তিনটে পার্ট। এক, যে জাজ তিনি জাজমেন্ট দেবেন, এক, পরিবারের আইনজীবী কী বলছেন, আরেকটা সিবিআইয়ের আইনজীবী কী বলছেন, রাজ্যের আইনজীবী কী বলছেন। এখানে সিবিআই বলছে এক, কিন্তু এখনও যে পরিবারের আইনজীবী তাদের বলার জায়গা আছে, নেক্সট হিয়ারিংয়ে তারা বলবেন যে এক কেন নয় আমরা ভাবছি। তাহলে এটা কিন্তু কোনো অর্ডার নয় যে এখানে একজন করেছিল, এটা সাবমিশন একটা সিবিআই লয়ারদের। সবচেয়ে বড় যেটা প্রশ্ন এখানে, তো এই জায়গাটা এক বা একাধিকের প্রশ্নটা এখন ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট কোথায়? সিবিআই বলছে যে লার্জার কনস্পিরেসি হয়েছে, সিবিআই বলছে এভিডেন্স ডিস্ট্রাকশন হয়েছে। তাহলে এভিডেন্স ডিস্ট্রাকশন কি এই সঞ্জয় রায় বা একজন যে ব্যক্তির নাম হচ্ছে তার জন্য হলো? লার্জার কনস্পিরেসি মানে কি? একজন সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য লার্জার কনস্পিরেসি হবে? হবে না। এটা সাধারণ মানুষের যদি সাধারণ বুদ্ধিতে তারা বিচার করে, তাহলে প্রত্যেকের মনে কিন্তু প্রশ্ন রয়ে যাচ্ছে যে কাকে বাঁচানোর জন্য এটা হলো।
আচ্ছা, মেল ডিএনএ তো একটাই পাওয়া গিয়েছে রিপোর্টে, এটাই বলা হচ্ছে। তো তাহলে কি কি মনে হয়, মানে ধর্ষণ কি একজনই করেছে, কিন্তু মানে এটা কি পূর্ব পরিকল্পিত প্ল্যান করে মার্ডার কি?
দেখুন, এখনও প্রত্যেকটা ব্যাপারে কিন্তু প্রশ্ন, এটা সাবমিশন, এটা কিন্তু অর্ডার নয়। আবার বলছি, জাজ এখনও এটা তুল্যমূল্য বিচার করার তার জায়গা থাকছে। এখনও ফ্যামিলির লয়াররা আবার সাবমিশন দেবে, কেন মনে করছি আমরা মাল্টিপল? তাহলে শুধু একটা ডিএনএ রিপোর্ট আপনি বলছেন, সিএফএসএল এর রিপোর্টটা আপনি বাদ রাখছেন, এমআইএমবির রিপোর্টটা আপনি বাদ রাখছেন, আপনি এভিডেন্স ডিস্ট্রাকশন বলছেন কিন্তু এভিডেন্স ডিস্ট্রাকশনের কোনো প্রমাণ, মানে কেন এভিডেন্স ডিস্ট্রাকশন করলো সেটা এখনও সাবমিট করেননি। আপনি বলছেন লার্জার কনস্পিরেসি কারা করলো, কেন করলো, কী কারণে করলো, সেগুলো এখনও সাবমিশন হয়নি। তাহলে এই বিচার প্রক্রিয়া এখানে কিন্তু এখন শেষ হয়নি, এটাই আর শুরু, একটা একটা তথ্য বেরিয়ে আসবে। তাই কোনো সাবমিশন, কোনো আপনার লয়ারের সাবমিশনটা আমরা গোল্ড স্ট্যান্ডার্ড ধরে নিয়ে যদি এগিয়ে যাই, আমার মনে হয় ভুল হবে। আমাদের এটা একটা বিচার পাওয়ার রাস্তা খুলে দিল।
রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো বলছেন এটার আর কোনো যৌক্তিকতাই নেই, বিচার হয়ে গিয়েছে, সিবিআই একজনকেই অভিযুক্ত করেছিল আর সেই ভিত্তিতে বিচারও হয়ে গেছে।
না, সেটা কোর্ট অফ ল বিচার করবে, আইনজীবী কী বলছেন সেটা তো আমরা সেটাকে বিশ্লেষণ করাটা খুব মুশকিল। আমরা যেটা মনে করি, রাজ্যকে এখানে পরিষ্কারভাবে বলতে হবে যে আপনারা বিচার চাইছেন কি চাইছেন না, তদন্ত চাইছেন কি চাইছেন না। একদিকে আপনি বলছেন যে নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, আমাদের কোনো অসুবিধা নেই। আরেকদিকে আপনি আইন বার করে বলছেন যে এটা তদন্ত করা যাবে কি না সন্দেহ। তাহলে 90% মানুষ আইন জানে না, 90% মানুষ যেটা জানে সেটা হলো যে তাদের একটা বাংলার বুকে, তাদের একটা ইনস্টিটিউশন, তাদের একটা মেডিকেল কলেজের বুকে তাদেরই একজন মেয়ে ধর্ষিত এবং খুন হয়েছে, তার জন্য যারা জড়িত তারা শাস্তি পাচ্ছে কি পাচ্ছে না, বাংলার মানুষ এটা জানে। তো আমার মনে হয় এই ঘটনাটা যখন ধীরে ধীরে উঠবে এবং একের পর এক যখন প্রশ্ন আসবে, সেই উত্তরগুলো যখন মানুষ পাবে, আমার মনে হয় তখন এই শুধু একটা সাবমিশনের উপরে ভিত্তি তখন হবে না। সিবিআই কী বললো, আইনজীবী কী বললো, সেটা ম্যাটার করবে না। জাজ যে অর্ডারটা দিল সেটাকে বিচার তুল্যমূল্য বিশ্লেষণ করলে আমার মনে হয় এই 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 ঘটনার আরও বেশি আমরা সামনে আগিয়ে।
London এ এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজে বক্তৃতা রাখতে গিয়েও প্রশ্নের মুখে, আরজিকর নিয়ে প্রশ্নের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা London বলে নয়, বিশ্বের যে কোনো শহরে যখন যাবেন, আমার মনে হয় যে কোনো শহরে যাবেন, আরজিকর ঘটনা, আবার বলছি, কোর্ট রুমে উঠে আসছে এভিডেন্স ডিস্ট্রাকশন, কোর্ট রুমে উঠে আসছে লার্জার কনস্পিরেসি। তাহলে কেন এভিডেন্স ডিস্ট্রাকশন হলো? একা সঞ্জয়ের জন্য হয়নি। লার্জার কনস্পিরেসি কে করলো, কারা করলো, কেন করলো? তো প্রত্যেকটা প্রশ্নের উত্তর একজন রাজ্যের সাংবিধানিক সর্বোচ্চ পদে বসে থাকার একটা জায়গা থেকে মুখ্যমন্ত্রী হিসেবে তাকে প্রশ্ন করবে, সাধারণ মানুষ করবে, সেটা অক্সফোর্ড হলেও করবে, সেটা আপনার বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে গিয়ে অন্য কোনো কলেজ হলেও করবে, রাস্তায়ও করবে। তাই এই প্রশ্নটা খুব একটা অস্বাভাবিক বলে আমার মনে হয়নি, এটা খুব স্বাভাবিক প্রশ্ন, এই প্রশ্নটা উঠবে।
আচ্ছা আসফাকুল্লাহ, তুমি বললে সাধারণ মানুষ, কিন্তু Mamata Banerjee কিন্তু বলছেন যে বাম অতি বামেরা করেছে। এবং এই আরজিকর আন্দোলন নিয়েও বারবার বলা হচ্ছে যে বাম অতি বামেদের আসলে চক্রান্ত, সবটাই ষড়যন্ত্র, সরকারের বিরুদ্ধে আসলে তোপ দাগার জন্য।
না, যারা দেখুন, প্রথম কথা হলো চক্রান্ত হয়ে একজনের রেপ মার্ডার হয় না, রেপ মার্ডারের প্রতিবাদ হয় না, রেপ মার্ডারটা হয় চক্রান্ত করে। তাহলে চক্রান্তটা কোনটা, প্রতিবাদ করা নাকি রেপ মার্ডার করা? প্রশ্নটা সেখানে। সিবিআই কোর্টরুমে বলছে চক্রান্ত, লার্জার কনস্পিরেসি, রেপ মার্ডার করাতে নাকি প্রতিবাদ করাতে। তাই প্রতিবাদীদেরকে একটা কিছু একটা দাগিয়ে দেওয়া আমার মনে হয় এটা এক ধরনের বোকামি। এটা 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 কেউ কোনো সাধারণ রাজনৈতিক কর্মী বলতে পারে, এটা কোনো মুখপাত্র বলতে পারে, এটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে এ ধরনের কথা আমার মনে হয় বলা উচিতই নয় যে কোনো একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টি। বাংলার মানুষ বিচারটা চায়, বিচারটা দিতে হবে। রাজ্য বিচার চাইছে কি চাইছে না সেটা পরিষ্কার করতে হবে। সিবিআই লার্জার কনস্পিরেসি বলছে, সিবিআই এভিডেন্স ডিস্ট্রাকশন বলছে, সেগুলোর উত্তর আসতে হবে।
শিয়ালদা আদালতেও সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে শুক্রবার। তার ভিত্তিতে যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানা ওসি, তারা হাজিরা দিচ্ছেন না, তাদেরকে ডাকা হলো, এই বিষয়টা নিয়ে কি
দেখুন, এই ব্যাপারটা আবার বলছি, যেটা কোর্টের ব্যাপার সেটা কোর্টের কাছেই থাক। কোর্ট এই ব্যাপারে কীভাবে আগিয়েছে সেটা যাক। আমাদের যে প্রথম থেকে ভাবনা, আমরা মনে করি এই ঘটনাটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের ফল এটা হয়েছে এবং সেটাই কোর্টরুমে রিফ্লেক্ট হচ্ছে যে লার্জার কনস্পিরেসি, লার্জার কনস্পিরেসি। দেখা যাক কী ষড়যন্ত্র, কেন করলো, কারা করলো, তারা সামনে আসে কিনা, তারা শাস্তি পায় কিনা।
শেষ দেখেছেন?
শেষ থেকে অবশ্যই অবশ্যই শেষ থেকে।